রাশমিকার সবচেয়ে কঠিন গল্প, কীভাবে সে পেরিয়ে সুপারস্টার হয়ে উঠল। বলিউডের সবচেয়ে আলোচিত অভিনেত্রীদের একজন রাশমিকা মান্দান্না। একের পর এক সফল সিনেমায় অভিনয়ের মাধ্যমে তিনি নিজেকে প্যান ইন্ডিয়া তারকা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু এই সফলতার পেছনে লুকিয়ে থাকা কঠিন সময়ের গল্পগুলো কি আপনি জানেন? সম্প্রতি এক ভক্ত রাশমিকাকে তার এক্স, সাবেক টুইটার অ্যাকাউন্টে প্রশ্ন করেছিলেন, আপনি কীভাবে মানিয়ে নেন জীবনের সবচেয়ে খারাপ সময়গুলো, যখন সবকিছু ভুল হয়ে যায়, বাঁচার ইচ্ছেটাও হারিয়ে যায়, তখন কীভাবে নিজেকে সামলান? রাশমিকা এই প্রশ্নের উত্তরে তার নিজের জীবনের এক কঠিন অধ্যায়ের কথা শেয়ার করেছেন। তিনি লেখেন, শুধু নিঃশ্বাস নিন। নিজের চারপাশে এমন মানুষ রাখুন যাদের আপনি বিশ্বাস করেন। বিশ্বাস রাখুন, এই দিনটাও পেরিয়ে যাবে। পরদিন আবার একইভাবে দিনটাকে সামলান। একদিন দেখবেন আপনি অনেক ভালো অনুভব করছেন। তখন নিজেকে নিয়েই গর্ব হবে, এই কঠিন সময়টাকে পেরিয়ে এসেছেন বলে। এদিকে রাশমিকার এক সাম্প্রতিক ছবি নিয়ে নেটিজেনদের মধ্যে জল্পনার সৃষ্টি হয়েছে। কি আসলে ঘটেছিল সেই ছবির পিছনে? রাশমিকা তার সোশ্যাল মিডিয়ায় এক চমৎকার শাড়িতে ছবি শেয়ার করেছেন। ছবির ক্যাপশনে তিনি লেখেন, এই ছবিগুলোতে আছে আমার সব প্রিয় জিনিস, রং, পরিবেশ, জায়গাটা, শাড়ি যিনি উপহার দিয়েছেন, ফটোগ্রাফার, সবকিছুই আমার জন্য অমূল্য। এরপর থেকেই নেটিজেনরা অনুমান করছেন, ছবিগুলো কি রাশমিকার প্রেমিক বিজয় দেবরাকোন্ডার বাড়িতে তোলা হয়েছে। কেউ কেউ মনে করছেন ছবির ফটোগ্রাফার নাকি বিজয় নিজেই। এমনকি শাড়িটি কি বিজয়ের মা উপহার দিয়েছেন রাশমিকাকে। যদিও দুজনের কেউই এখনও এ বিষয়ে কিছু বলেননি। পরবর্তীতে রাশমিকা মান্দান্নাকে দেখা যাবে ধানুষ ও নাগার্জুনা আক্কিনেনির সঙ্গে কুবেরা সিনেমায়। এটি মুক্তি পাবে আসছে জুনে।